যেখানে মাল পাচ্ছে ওখানে। কেন আমি ফোন করেছি, কেন সিবি কেন দেওয়া হলো না? সন্ধ্যায় পাঁচটা ডুবেছে। আমাদের কারণ হলো কি, আমরা একটা জলে একটা লোক ডুবে গেছিল, আমি ফোন করলাম থানায় কালকে প্রায় সাড়ে পাঁচটা ছটার দিকে।
কখন ডুবেছিল? তারপরে কি হলো?
তারপরে ফোন করলো তো মানে থানা জানালো বিডিও সাহেবকে, বিডিও সাহেবকে ফোন করলো, বিডিও সাহেব বলছে আমি বোর্ড পাঠাচ্ছি। তো বোর্ড পাঠাচ্ছি তো ঠিক আছে, লাইট ফাইটের বন্দোবস্ত, আমরা গোটা লাইট টাইট টাঙলাম, কিন্তু কোনো বোর্ডের বন্দোবস্ত হলো না। গোটা রাত আমরা এখানে খুঁজে পেলাম না ওকে। সকালে একটা লোক আসলো ওখান থেকে, তো ও এসে জল দেখে বলছে না আমাদের হবে না ভাই। তো বিডিওকে ফোন বলছি তো বিডিও ফোনই উঠাচ্ছে না। আরও কোনো নেতা দিয়ে ফোন করালাম, বিডিও ফোনেই উঠালো, কোনো মতেই ফোন উঠালো না, প্রশাসন কোনো ফোন উঠালো না। যখন আমরা বডি পেয়ে গেছি তো ওখানে বলছে আবার কি বডিটা আমরা নিবো, আমরা পুলিশ পাঠাচ্ছি। তো আমি এসে বললো আমরা স্যার বডি তো যাবে, তো ওর কাছে টাকা নেই, এক পয়সাও নেই, ওর তো চা খাবার পয়সা নেই, তো কী করে যাবে? তো বললো জয়েন্ট বিডিওকে ফোন কর। জয়েন্ট বিডিওকে ফোন করছি, বলছে আইসি সাহেবকে ফোন কর। এরকম দু চারবার ই করতে করতে তারপরে আমরা বডিটা এখানে রেখেছি। এখন পুলিশ এসছে। আমরা চাইছি কি আমাদের অন্তিম সংস্কার আমরা এখানেই করবো, যে করে হোক চাঁদা টাদা নিয়ে আমরা প্রশাসনকে বডিটা দিতে চাই না। ওটা বলতে চাই না, একটা গরিব ছেলে মরে যায়, পনেরো ঘন্টা হয়ে গেলো পানিতে ডুব। তারপরে বলছে কি আমরা এখন রাত্রে বোট যাবে না, রাত্রে বোট যাবে ঠিক আছে, সকালে সকালে চারটায় একটা লোক পাঠিয়েছে, ও জল থেকে হুদাস হয়ে যায়, ডুবতে পারবে না, বোর্ডের কোনো খবর নেই। বিডিও সাহেবকে ফোন করছে, ফোনই ধরছে না। কত নেতা দিয়ে ফোন করছে, ও ফোন ধরছে না। আমাদের প্রশাসনের উপরে বিক্ষোভ আছে কি ভরসা নেই আমাদের, মানে গরিব বলে প্রশাসন কিছুই জানে।
কিভাবে করছি যে কাল ছটার সময় আমার ছেলে ডুবে গেছে পানিতে। তো কাল ছটার দিকে আমার ওখানে সরকারে যাচ্ছে, ওখানে ফোন যাচ্ছে, তো ফোনে তো একবারে তো সরকারের লোক আসে দেখবে যে লোকটা পেয়েছে কি পায়নি। তো লোকটাকে একবার তো আসে দেখলো না। আবার লাশটা এখন মিলে গেছে, এখন মিলে গেছে লাশটা। তো এখন বলছে কি হ্যাঁ আমরা নিয়ে যাবো পোস্টমর্টমে। তো আমি পোস্টমর্টম আমার ছেলেকে যেতে দিব না। আমার এই কথা।
ঘটনা ঘটেছে বেলা সন্ধ্যার দিকে ছোটা। আমরা প্রশাসনকে জানানো সত্ত্বেও প্রশাসনের কোনো মানে সাড়া পাইনি। সাড়া না পাওয়ার পরে আমরা সম্পূর্ণ গ্রামবাসী মিলে আমরা সম্পূর্ণ লাইটের ব্যবস্থা করি, আমরা নিজেরাই খোঁজাখুঁজি করি। আমরা বললাম গোতাখোরকে যদি এনে যদি খোঁজাখুঁজি করা হয় তাহলে আমরা তখনই পেয়ে যেতাম, কিন্তু কোনো রকম আমরা প্রশাসনিক হেল্প পাইনি বলে এখন গ্রামবাসী বিক্ষোভ করছে, প্রশাসন কেন আসলো না, কী কারণে আসলো না। এখন যখন আমরা গ্রামবাসী মিলে বডিটা তুললাম, খুঁজে বের করলাম, তখন প্রশাসন এসে বলছে যে বডিটা নিয়ে যেতে। কিন্তু একজন গরিব মানুষ বডিটা নিয়ে গেলে বডিটার অবস্থা কী হবে? এর বাড়িতে খাওয়ার মতো অবস্থা নেই, নদীতে সরকারি জায়গা বাড়ি করে রয়ে- রয়েছে। এবার এখান থেকে নিয়ে গেলে এদের অবস্থা কী হবে? এখন পোস্টমর্টমে যাবে, গাড়ির ভাড়া থেকে শুরু করে ওই দিক থেকে নিয়ে আসা, তার আহ, কার্যকলাপ যেগুলো হয় সেগুলোর জন্য এদের কাছে এক টাকাও নেই। এদের প্রশাসনের কাছে একটাই দাবি, এখন এরা চাইছে বিডিও সাহেবকেও ফোন করা হয়েছে, বিডিও সাহেবের কোনো রকম কোনো পাত করেননি।